Hello guys, welcome to channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু এই ঠান্ডাতে আর ভালো নেই, মানে এত ঠান্ডা বাপরে। কিন্তু যাই হোক, প্যাচপ্যাচানি গরম থেকে ঠান্ডা অনেক ভালো। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজকে যাচ্ছি বোলপুর। আর স্যারের বাড়িতে কিছু দরকার আছে, প্লাস আজকে মুভি দেখতে যাবো bhool bhuliya 3। তো সব মিলিয়ে তো সমস্তটা কিছু তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। মানে অনেক দিন পর, প্রায় এক মাস পর আমি বোলপুর চললাম। প্রায় এক মাস, প্রায় এক মাস কি এক মাস পরই, কারণ লাস্ট গেছিলাম অক্টোবরের 9 তারিখে, আর আজকে অক্টোবরের 16 তারিখ মনে হয়। যাই হোক, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, কালকে না মা লাড্ডু বানিয়েছিল, ওটাও তোমাদের সাথে একবার শেয়ার করে নিই।
এই হচ্ছে আমার মায়ের হাতে তৈরি লাড্ডু। তোমাদেরকে তো বললামই মা কাল রাতে লাড্ডুগুলো বানিয়েছে। বাড়িতে না অল্প মিহিদানা বেঁচে গেছিল, তো সেটা দুধের সাথে মিক্সড করে ঘি দিয়ে মা এই লাড্ডুটা বানিয়েছে। আর যখন মা পাকাচ্ছিল না, আমিও মাকে অনেক হেল্প করে দিয়েছি। যাই হোক, এখন ভাইয়ের সাথে বেরিয়ে পড়েছি, চললাম কিনার বাস স্ট্যান্ড, বাস ধরবো বলে। তোমাদের তো বললাম বোলপুর যাব, আর ভাইও যাবে, কিন্তু ভাই কিছুক্ষণ পর যাবে, এখন নয়। তো চলে এসেছি বোলপুর। বাসে একটাও ক্লিপ নিতে পারিনি, কারণ বিভৎস ঠান্ডা ছিল আর আমার জানলা বন্ধ ছিল। তো সুস্মিতার জন্য ওয়েট করছিলাম, আর সুস্মিতাও চলে এসেছে। এখন চললাম স্যারের বাড়ি। স্যারের বাড়িতে এখন বেরিয়ে গেছি। এখন আমরা যাবো জিও মার্ট। তোমরা সবাই জানো যারা আমার ব্লগ দেখো যে আমরা বোলপুর এলে জিও মার্ট যাবোই। যাই এখানে এক্সারসাইজগুলো দেখছি, তো পছন্দ হলো না, তো এদিক ওদিক দেখছি যে কি নেওয়া যায়। সো মেনলি আমি এসেছিলাম শুধু ওয়াইপস কিনতে, আর সুস্মিতা এসেছিল হরলিক্স কিনতে। কিন্তু এখানে আমার না দুটো বিস্কুট পছন্দ হয়ে গেছে, কফি ফ্লেভার। তো ভাবছি যে নিয়ে আগে একবার দেখে নিই যে আর কোনো নতুন ধরনের কিছু এসেছে কিনা। এমনিতে জিও মার্টটা পুরো পাল্টে গেছে, উল্টা ফুলটা হয়ে গেছে। তো এখন চলে এসেছি গীতাঞ্জলি, বোলপুর গীতাঞ্জলি সিনেমা হল। এখানে আমি bhool bhuliya 3 movie দেখবো। আমার টিকিট কাটাও কমপ্লিট, অনেকদিনকার ইচ্ছে ছিল। আর এইটা হচ্ছে bhool bhuliya 3 poster. চলো এবার সিনেমা হলে যাওয়া যাক। আর সিনেমা হলে বসেও গেছি। bhool bhuliya 1 দেখেছি, 2ও দেখেছি, 3টা আমার ইচ্ছা ছিল হলে এসে দেখা, তাই প্রচন্ড এক্সাইটেড। তো চলো দেখা যাক কিরকম হয়। তো চলো মুভি দেখা কমপ্লিট। পার্সোনালি আমার মুভিটা সেরা লেগেছে। bhool bhuliya 1-এর সঙ্গে, মানে ভুলভুলিয়ার সঙ্গে bhool bhuliya 2 3 compare করা একদম চলে না, কিন্তু bhool bhuliya 2 থেকে bhool bhuliya 3টা বেস্ট করেছে। যাই হোক, বাড়ি চলে এসেছি, বাসে কোনো ক্লিপ নিয়ে নাই। তো এই বিস্কুটটা কিনেছি, এটা দাম নিয়েছে 35 টাকার মতো কি 30 টাকা নিয়েছে এরকম। আর একটা বিস্কুট কিনেছি, ওটা কফি, এটাও কফি ফ্লেভারই বটে, বাট এটা একটু আলাদা রকমের লাগলো। আর এই কফি ফ্লেভারে এই বিস্কুটটা কিনেছি, এটা আমি খুলেছিলাম, তো এটার মধ্যে দেখলাম দুটো বিস্কুট আছে, মানে দুটো কাগজে মোড়া দুটো বিস্কুট আছে আর কি। আর তার সঙ্গে কিনেছি এই ওয়াইপসটা। আমি প্রথমবার এই ওয়াইপসটা ইউজ করবো, আমি জানি না টুলিপ কোম্পানির ওয়াইপস কিরকম হয়, ওয়েট ওয়াইপস, বাট দেখি ইউজ করে।
তো আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাচ্চা কটা কে জানে দেখি না। যাই হোক, 4:30 5টা বেজে গেছে।
হ্যাঁ, 4:30 না, সরি, 5:30, 6টা বাজছে এরকম। আমি কী কী নিলাম সেগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিলাম তো তোমাদের আবার কি দেখাবো। যাই হোক, তো কেমন লাগলো পুরো ব্লগটা জানিও। ভুলভুলিয়া 3 পার্সোনালি আমার প্রচণ্ড ভালো লেগেছে, কমেডিও আছে, একটু হরর আছে, একটু না ভালোই হরর আছে, কমেডিও আছে, হরর আছে, মানে পুরোটা মিলিয়ে খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। মানে টাকা ওয়েস্ট করার মতো মুভি একদম না, খুব ভালো। তো সব মিলিয়ে খুব ভালো লেগেছে। তো কেমন লাগলো পুরো ব্লগটা জানিও। আর তোমাদের কাছাকাছি সিনেমা হলে গিয়ে তোমরা দেখে আসতে পারো ভুলভুলিয়া 3। তো চলো টাটা, দেখাবো নতুন কোনো ব্লগে, টাটা।